আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। মাগরিবের নামাজের পরে তিনটি আয়াত কোনো ব্যক্তি যদি পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল্লাহ আলামিন তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবে তার মাগফিরাতের জন্য দোয়া করার উদ্দেশ্যে। সুবহানাল্লাহ। এবং সে যদি ওই রাতে মারা যায় তাহলে শহীদ হয়ে মারা যাবে, শহীদ হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি করলে এই কোরআনে পাকের তিনটি আয়াত কোনো ব্যক্তি যদি ইখলাসের সহিত পড়ে তার ঈমান শক্তিশালী হবে, ঈমান মজবুত হবে, সে ঈমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। প্রিয় দর্শক, আর এই যে ব্যক্তি এই আমলটি নিয়মিত পাঠ করবে, নিয়মিত পড়বে, সবচাইতে ভালো উত্তম হচ্ছে একা একা এই আমলটি করা। কোন সেই আমল প্রিয় দর্শক? সে আমলটি হলো সূরা হাশরের শেষ তিন আয়াত। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার পূর্বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়বেন। তিনবার পড়ার পর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون। هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। মাত্র একটি বার যদি আপনি সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে একবার পড়েন, তাহলে মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব মুহূর্তে যদি আপনি মারা যান, আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে শহীদ হিসাবে গণ্য করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং এই আয়াত নিয়মিত পাঠ করলে ইমান শক্তিশালী হয়, ইমানে মজবুতি বাড়ে এবং দেহে মানসিক শান্তি লাভ হয়। এবং ৭০,০০০ ফেরেশতা তার মাগফিরাতের জন্য, তার নাজাতের জন্য, তার ক্ষমা প্রার্থনার জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ রব্বুল আলামিন ৭০,০০০ ফেরেশতা তার জন্য নিযুক্ত করেন। প্রিয় দর্শক, তাই আসুন আজ থেকে আমরা মাগরিবের নামাজের পরে এই আমলটি শুরু করি। মাগরিবের নামাজের পর মাত্র একটি বার এই আমলটি করবেন। সূরা হাশরের শেষ তিন আয়াত আর সূরা হাশরের শেষ তিন আয়াতের পূর্বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আমি একটু ভেঙে বলছি, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার। এরপর Surah Hasor শেষ তিন আয়াত পড়বেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।